আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখো ব্যাগের চেন খোলা, কিন্তু আমি খেয়াল করতে পারিনি, আমি ভিডিও এডিট করার সময় কিন্তু দেখছি। যাই হোক, এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আলামিন এসেছে আমাদের বাড়ি, তো আলামিনকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি একটু খেতে। ভাবছিলাম একটু কোথাও যাই, তো কোথায় যাই কোথায় যাই, তো কাছের কাছে আমাদের এখানে দাদাভাই রেস্টু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিক আছে, তো ভাবলাম আলামিনকে নিয়ে একটু খেয়ে আসি। হ্যাঁ, তো তার আগে আমি এসেছি বিঘাবরণীতে। আমি অবশ্য বিঘাবরণীতে আয়াতের জন্য চামচ নিতে এসেছিলাম, একটু বড় টাইপের যে চামচগুলো হয় আয়াতের জন্য এখান থেকে কিনি। তো ওর এবাড়ি ও বাড়ি দুবারই রাখতে হয়, বাপের বাড়ি মায়ের বাড়ি। তো চামচ নিতে এসে একটু ফুলদানি নিয়ে নিলাম, একটু একটা চাকু নিয়ে নিলাম, মানে ছুরি নিয়ে নিলাম আর চামচ তো নিয়ে এখন চলে এসেছি। আর এই বিরিয়ানি হাঁড়িটা দেখে আলামিন বলছে ওদের কি বিরিয়ানি থাকে? আয়াতের বাবা বলছে অবশ্যই। তাই নিয়ে এখন হাসাহাসি হচ্ছে। যাই হোক, ব্যাগে ব্যাগের চেনটি কিন্তু আমি লাগিয়ে নিয়েছিলাম পরে। তো এই দেখো আমরা দাদাভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে গেছি, পৌঁছে গেছি। আর এখন ভাবছি, মানে আমি এই নেকাবটা পরলে এত সমস্যা হয়, এরকম নেকাব আমার আরেকটা আছে কালো, তো মাঝখানের ওই ডার্টটি নেই, কিন্তু ওটি পরলে নাকের সমস্যা আর এটি পরলে কপাল থেকে ঢিলা হয়ে যায়, খুব সমস্যা। যাই হোক, আয়াতের দেখো মুড একদম ফ্রেশ, কি সুন্দর করে হাসতে হাসতে নেমে যাচ্ছে এখন। আর এখন আমি যাচ্ছি ভিতরে, আমি কেন সবাই মিলে আমরা যাব ভিতরে। খুব একটা লোকজন নেই, আমরা এসেছি দুপুরে খাওয়া দাওয়া করে। দুপুরে খাওয়া দাওয়া বলতে অ্যাকচুয়ালি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আয়াত ঘুম থেকে উঠলেই চলে এসেছি। মোটামুটি সাড়ে চারটের পরপরই মধ্যে চলে এসেছি আমরা এখানে, চারটের পরপরই। তো এসে দেখছি কোথায় বসা যায় কোথায় বসা যায়। আর এই ফুলদানিগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগে অরিজিনালের থেকে, কারণ অরিজিনালগুলো ও মানে আসল ফুলগুলো তো ধরা ছোঁয়ার বাইরে হয়, বেশি ধরলে নষ্ট হয়ে যায় এরকম, কিন্তু এগুলো তো না, এগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এগুলো বেশি মতো একটু ইউজ করা যায়। তো আমি তো আমার ঘরে প্রচুর কিনে রেখেছি, আর এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আলামিনের সাথে আমি বলছিলাম, দেখ আলামিন আমার সব দিক দিয়ে আজকে কীরকম একটা লাগছে, আর মেকআপটাও সরে সরে যাচ্ছে এরকম। তো দাম দেখছিলাম, এখানে কিন্তু দাম ফেলানো নেই। আমি সব জায়গায় গিয়ে আগে এমআরপিটা দেখি, হ্যাঁ, কিন্তু এখানে নেই। তো আমরা জানালা সাইডে বসেছিলাম, আর আয়াতের পাপা এখন বলছে, মানে সবসময় ডিস্টার্ব করবে, কি বলবো, কি অর্ডার দেবো, কি অর্ডার দেবো, নিজে কোনো ঠিক করতে পারবে না, আমাকে জোর করবে। আমি বললাম দাও দাও দেখছি। তো পড়ছি, আমি আলামিনকে বলছি তোর জন্যই আসা, বিশেষ করে তুই একটু বল কি অর্ডার দেওয়া যায়। তো আমরা ভাবছিলাম, আর মোমোটা তো আমার ফেভারিট জিনিস, তাই ভাবছি ওটা তো অবশ্যই থাকবে আমাদের মেনুর মধ্যে। তো স্টিম মোমো না ফ্রাই মোমো না প্যান ফ্রাই মোমো, আমরা মানে এই নিয়ে আমাদের মধ্যে বিতর্ক হচ্ছে কোনটা হবে কোনটা হবে। হ্যাঁ, তো এই জায়গাগুলো আমরা যখন প্রথমে এসেছিলাম বেলুন দিয়ে সাজানো ছিল খুব সুন্দর করে, এখন বেলুনগুলো নেই, তবুও ভালো লাগছে। আর দেখো জানালার সাইডের এই ভিউটা দেখো এত সুন্দর লাগছে, এটি আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। কিন্তু একটু গরম লাগছিল গরমে বসে, হ্যাঁ, তাই আমরা অন্য সাইডে চলে আসলাম। আর দেখো আমাদের এখন প্লেট দিয়ে দিয়েছে, আর এক্ষুনি আমাদের অর্ডার চলে আসবে, একটু দেরি তো করতেই হবে টাটকা টাটকা জিনিস পেতে গেলে। তো আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, আর এদিকে দিয়েছিলাম রুমালি রুটি আর তরকা, হ্যাঁ এক তরকা। তো আয়াতের পাপা দেখো সুন্দর করে কীভাবে সার্ভ করে দিচ্ছে। আর আমরা এইভাবেই নিয়েছি, তিনজন তো তিন প্লেট নেওয়া সম্ভব না, নিলেও আমরা খেতে পারবো না। এ তো বেশি দামে না, কিন্তু খাওয়াটাই মেন। আর আমরা এই এক প্লেট নিয়েছি, তাই আমরা খেতে পারিনি, রুটি খেয়েছি কিন্তু তরকা থেকে গেছে। তো দেখো আয়াতের পাপা কী সুন্দর করে আমাদেরকে দিল, আর আয়াতের পাপা একদম মজিয়ে খাচ্ছে, আয়াতের পাপা ঝাল টাল সাথে করে নিয়ে খাচ্ছে, তো খেয়েছি। আর তারপরে দেখো আমার ফেভারিট জিনিস চলে এসেছে, আর এটি সত্যিই আমার খুব ফেভারিট, মানে স্টিম মোমো হোক, প্যান ফ্রাই হোক আর ফ্রাই হোক, আমার ভীষণ পছন্দের। তো আমি স্টিমটা ভালো লাগে, সাদা মাটার মধ্যে বেশি ভালো লাগে, এত মশলা না দিয়ে ওটা খাবো ভেবেছিলাম, কিন্তু স্টিম মোমো নেই, তাই জন্য ফ্রাইও নেই, প্যান ফ্রাই নিতে হলো আমাদের। হ্যাঁ, তো দেখো ছটি এক প্লেটে ছটি, আর সাইজও বড় বড় ছিল। আমরা রকস্টারে খাই, অন্যান্য জায়গায় খাই, তার থেকে অনেক বড় বড়, আর দামেও একটু বেশি, আর বড় হিসাবে দাম হিসেবে বড় আছে, আর সেগুলো আমাদের ক্ষেত্রেও ঠিকই আছে, দুটো করে একদম হামেশা। আর আগে তো রুটি খেয়েছি, তরকা খেয়েছি, তো এই জিনিসগুলো একদম মজিয়ে খেয়েছি। আর আয়াতের পাপা দেখো, একে তো জিনিসটি গরম, তাতে আবার ঝাল, আর আয়াতের পাপার গালে হয়তো ঝাল পড়েছে, কী অবস্থা, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, আর চোখ মুছে পানি খেয়ে, আর আয়াত এখানে গান চলছে তাই নাচানাচি শুরু করে দিয়েছে। গানগুলো কিন্তু এই সমাজের না, সেই আগের সমাজের, বিধি তুমি বলে দাও আমি কার, তারপরে আঠেরো বছর পরে এলাম দিঘির ধারে, এই সমস্ত গান চলছে, তবুও আয়াতের এত নাচ। তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো আয়াতের বাবা ঝাল লেগে গেছে, তাই একটু মিষ্টি কিছু খাচ্ছে, আর এটিও আয়াত খাবে, আমার এই সমস্ত ভালো লাগে না, আমার ঝালই ঠিক আছে, তো খেয়ে নিলাম। তারপরে দেখো এখন আলামিন দেখো দুলাভাইকে কীভাবে ধরে রেখেছে, হ্যাঁ। আর এই সময় যদি সাবিয়া ধরতো আমি আবার কত কি বলতাম, যাই হোক আলামিন ধরেছে। তখন বাড়ি যাচ্ছি, মেকআপটা ঠিক করতে করতে বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে গিয়ে। আর এখন ভাবছি মা আর ভাবি বাড়ি আছে, তো ওদের জন্য একটু কিছু নেওয়া যায়, তো কিছু এখান থেকে একটু সিঙ্গারা নিয়ে নিলাম। তো ওরা বাড়ি আছে, ওরা সন্ধেবেলা খাবে। তো চলো ব্লগটি শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।